এখন বাজে ঘড়ির কাটায় পৌনে নটা। মামনি এখানে এখন
হুম, সকাল সকাল দুধ গরম করতে বসিয়ে দিয়েছি।
দুধ গরম করতে বসিয়েছে।
হুম, আজকে আমার ছেলের জন্মদিন, সেই জন্য একটু মানে একটু পায়েসটা তো আগে প্রথম চাপিয়ে নি।
আজকে কারণটা কি বলো? পায়েস। এদিকে চাল টাল সমস্ত ভেজানো হয়েছে।
হ্যাঁ, ঘি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, ঘি দিয়ে মাখা রাখা হয়েছে,
হ্যাঁ, ঘি দিয়ে মাখা হয়েছে। এখানে কিশমিশ কাজু সমস্ত ভাজা হয়ে গেছে।
বাতাসা দিয়ে করবো,
হ্যাঁ, বাতাসা দিয়ে বেশ খেতে ভালো লাগে। একটু চিনি তো দেবে।
লাল বাতাসা, হ্যাঁ একটু দেবো, মানে লাল বাতাসা দিয়ে করবো, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। এদিকে আর এই দুধটা এনে দিয়েছিল বাপি, কালকে এনে দিয়েছিল।
হুম, আমুল গোল্ড।
দুধটা বেশ ভালো লাগে, আমুল গোল্ড, মানে বেশ গাঢ় গাঢ় হয়, পাতলা পাতলা হয় না।
হুম, হ্যাঁ, দুধটা খেতে মানে ভালো।
আমার পায়েস যেমন একটুখানি পাতলা পাতলা পছন্দ করি, আমার বড় একটু মাখো মাখো বেশ গাঢ় গাঢ়টা পছন্দ করে।
হুম,
এখানে হচ্ছে
নান পরোটা, নান পরোটা মেখে রেখেছি, নান হবে।
এখানে দই, বেকিং সোডা না বেকিং পাউডার দিয়েছো?
হুম হুম, Baking powder, দুধ মাখা আছে।
baking powder আর দুধ দিয়ে একটুখানি মাখা আছে। দিয়ে পরে এটা দিয়ে মামুনি আজকে ট্রাই করো। আমার বরের তো সবেতেই খাবারের অশান্তি।
হুম, একটু ঝামেলা, হ্যাঁ বলছে বেকার করছো মা, তুমি ঠিক করতে পারবে না। আমি খেয়ে দেখ না, ওর খাবার একটু ঝামেলা আছে।
হ্যাঁ, চেষ্টা তো করা হয় সেই। হ্যাপি বার্থডে বাবান। এটা বন্ধ না করলে হবে না। Happy birthday.
Thank you.
কি বাজাবে, চলো খাতে নিয়ে চলো কোথাও।
যাচ্ছি, দাও ফোন দাও।
না দেবো না। Many many happy returns of the day. খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, আর খাবার নিয়ে ঝামেলা করে যাও, মাথাটা খারাপ করো, রাগ করো বেশি বেশি করে। বাবান হ্যাপি বার্থডে বাবান, ভালো করে thank Yuta বলো।
হুম, Thank you বললাম তো।
বাপরে, মোবাইলটা বন্ধ করো, একটু বন্ধ করো, বন্ধ করো গো, বন্ধ করো। তোমার মেয়ে কালকে যেটা দিয়েছিল দেখাবো একবার,
দেখেছি দেখে নি,
রাতের বেলাতে দিয়ে গেছে।
একটু বেরিয়ে চলো দিল।
হ্যাঁ, এটাও লিখেছে happy birthday I love you Arnab লিখে দিয়েছে। অর্ণব বানানটা শিখেছে, তাই জন্য অর্ণব। বললাম বাবা লেখ, বলছে না আমি অর্ণব বানান শিখেছি। বাবার ও তো সবার থেকে বড়। দেখো প্রথম মানে ও লিখেছে, মানে এখন খুব একটু আস্তে আস্তে লিখতে শিখছে। দিয়ে আমি এখানে ও এখান থেকে ওর মেডিসিনগুলো নেয়। একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি এখানে লিখে রেখেছিলাম হ্যাপি বার্থডে বলে, ঠিক আছে? তো আমার বর ওষুধ খেয়ে নিল, কিন্তু ও আর দেখলো না লেখাটা ওখানে আছে। কেমন ওই সামনে যার জন্য আমি রেখেছিলাম যাতে তুমি দেখতে পাও। হ্যাঁ, শেষে আমার কাছে দেখাতে হলো, দেখো আমি কিছু লিখে রেখেছি। বন্ধ। এইটা যত হচ্ছে নষ্টের গোড়া, এইগুলোর জন্য না সম্পর্কগুলো সব খারাপ হয়ে যায় সবার, ফোনের মধ্যে এত অ্যাডিক্টেড।
কি হয়েছে? কি হয়েছে?
আমি একটু কমও দেখি, তোমার মতো নয়।
দেখতেই থাকো।
তোমার থেকে একটু কম দেখি ফোন আমি। চলো কোথাও ঘুরতে যাই, সত্যি যাবে?
গরমে কোথায় বেরোবো বলতো, এত গরম বাইরে।
তো এখন আমার ছুটির মোডেই আমি এখন আছি, ছুটি ছুটি ছুটি, তাই না?
হ্যাঁ, ছুটি ছুটি ছুটি।
ছুটির মোডে এখন চলছি, কারণ জন্মদিনে তো মামুনি সমস্ত রান্না করবে। মামুনি বলছে যতদিন আমি আছি ছেলের ইয়েতে আমি করবো না, ভালো জিনিস, এটাও একটা আশীর্বাদেরই কারণ হয় যে বাবা মার কাছ থেকে পাওয়াটা অনেক সত্যি এটা ব্লেসিংস। বউ তো থাকলোই, আছি আমি তো কি বলে। আর এমনি আজকের দিনটা বলে নয়, অন্য অন্য দিনগুলো তো বাপি এখন রান্নার খুব নেশা চেপেছে, এখন রান্না বাপিই করে যাচ্ছে, তো আর এক্সট্রা করে কি রান্না করব, কারণ জিনিসও নষ্ট করে অতটুকু আমার জন্য আলাদা করি না। যখন যেদিন মন হয় একটু আলাদা করে নিজের মতন খাওয়া, সেদিনকার করে ফেলি। আর যেদিন ধরুন না মানে মনে হয় যে আর ভাল লাগছে না, আলাদা করে জিনিসও তো নষ্ট এইভাবে করার, তো যেমন সেদিনকার যেমন বাপি করে সেইভাবে আমরা খেয়ে নিই। তো ওই জন্য এখন আমি রান্না বান্না থেকে একটু বিরতি নিয়ে নিয়েছি মনে হচ্ছে।
হ্যাঁ, বাবা করে ফেলছে বাবা।
এখন একটু মনোযোগ দিয়েছি, youtube থেকে দেখছি একটা ন্যাক রান্না, অ্যাকচুয়ালি রান্না একটা ভালো জিনিস, অনেক ছেলেদের শখ থাকে রান্না করাটা, তো করছে একদিকে ভালো জিনিস, কিন্তু ঠিক আছে আমার এখন ছুটি চলছে, যখন আবার ছুটির মোড কাটবে তখন আবার আমি রান্না শুরু করবো।
হ্যাঁ।
হচ্ছে এখন ওই তরকারির সাথে খাওয়ার জন্য ছোলা আলু দিয়ে, ছোলা তো খুব কমই আছে,
হুম। ছোলা দিইনি, ছেলে পছন্দ করে না ছোলা। একটা দুটো, হ্যাঁ, শুধু আলুর তরকারি।
আলুর তরকারি, আলুর তরকারি করছি।
হুম।
গন্ধটা বেশ ভালো উঠছে। এখানে আবার পরোটা হচ্ছে। আজকে শুধু খাবারই গল্প হবে আপনাদের সাথে, আজকে যা কিছু হবে খাবারের গল্প, আজকে ঘর গোছা গোছি অন্য কিছু কিচ্ছু নয়।
হ্যাঁ। হুম।
আর শুধু কি কি হচ্ছে রান্না ব্যাস এইটুকুনি আজকে ভাবছি শেয়ার করবো। একদম ফুলকো ফুলকো পরোটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি তন্দুরে সেঁকতে হয়, কিন্তু হচ্ছে এটা পরোটা ওইভাবে, কিন্তু নরম কিন্তু খুব হবে।
হ্যাঁ, পরোটা এইভাবে মানে নান পরোটা, নান পরোটা।
এই হলো জন্মদিনের জন্য স্পেশাল থালা, নাহলে তো নর্মাল থালাতেই খাওয়া হয়। একটু জন্মদিনের জন্য একটু স্পেশাল হবে করা তরকারিটা। একটু চিকেন আছে, যদি এটা না পছন্দ হয় তাহলে চিকেন দেবো ওকে। এই যে বার্থডে বয় এসো, খাবার দিয়ে দিতে ঠান্ডা হয়ে যাবে। বার্থডে বয় এসো,
ওটা লাগিয়ে ওটার মধ্যে দাগ লেগে যাবে এটা।
কিছু হবে না, তুমি এসো, তুমি খেতে বসে আসো, খাবার দিয়ে দিয়েছে ঠান্ডা হয়ে যাবে।
আমি কি খাবো এটা?
আসো খেয়ে দেখো না কি বিচ্ছিরি খাবো না, তুমি এসে দেখো খাবারটা কি।
কি খাবারটা?
বরকে একটু আবার চিকেনও দেওয়া হলো, যদি পছন্দ না হয় আবার তরকারি। আর এইদিকে হচ্ছে গরম গরম নান টাইপ পরোটা, গোলটা তো আমার, ত্রিকোণটা আমার বরের। আবার কিসের আওয়াজ।
এইদিকে পায়েসে দেখুন চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেই গেছে। পায়েসের চাল খুব একটা গলা গলা ভালো লাগে না, একটু শক্ত শক্ত দানা দানা থাকলে বেশ ভালো লাগে। আর মামনি পায়েসটা খুবই ভালো করে। আমার যখন জন্মদিন হতো আমার মায়ের মা করে দিত, আম্মা করে দিত। নাকি মেয়েদের পায়েস মায়েরা মায়েদের করতে নেই, ওই জন্য আমার মা বানাতো না, আম্মা করে দিত আমার। আর তারপরে তো আম্মা বেঁচে থাকতে থাকতে আমার বিয়ে হয়ে গেছিলো, তারপরে এখন আমার শাশুড়ি মা করে দেয়, আমার জন্যও করে দেয়। তো মামনির হাতে পায়েসটা কিন্তু খুব ভালো হয়। আর আজকে তো আগেই মামনি বললো, আপনাদেরকে তো বললোই যে বাতাসা দিয়ে করবে। আর বাতাসা দিয়ে না পায়েসটা খুব ভালো লাগে খেতে। আর বাতাসা শুধু পায়েস দিয়ে কেন, এমনি খেতেও খুব ভালো লাগে। এখানে কেমনভাবে হয়েছিল ওয়াশিং মেশিনটা। এখন এই ওয়াশিং মেশিনটা আসছে, নিচে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আমাকে বললো তাড়াতাড়ি আসতে, কিন্তু দেখছি যে এইমাত্রই অর্ডারটা প্লেস হয়ে গেছে, মানে চলে এসছে, এনে তারপর কুহুকে আবার আনতে যাব। কি দশা হয়েছে এটা, কি দশা হয়েছে পুরো মেশিনটা, এত দামি মেশিন। এটাকে দেখি কি ব্যবস্থা করা যেতে পারে, বাপি ওরা কি করবে। এদিকে পুরো ধোঁয়া লেগেছে, আগুন হয়ে পুড়ে গেছে। আমার বরের জন্মদিনের গিফট ওয়াশিং মেশিন, কাজে তুমি বসে বসে।
হুম।
তুমি দেখো, আমি হয়ে দেখবো ট্রাক্টর সামনে দাঁড়িয়ে যাবো গিয়ে।
রোদ লাগছে।
কালকেই এটা অর্ডার দেওয়া হয়েছিল, তো আজকে এসেছে। মানে একটা মেশিন দরকার ছিলই, তো ওই মেশিনটা একটু বেশি এক্সপেন্সিভ ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে মানে অত দামি কেনাটা এখন সম্ভব হলো না। তবে কাজ চালানোর মতন নয়, মানে কাজ চালানোর মতন তো যথেষ্ট ভালোই। এই মেশিনটাও এখন দু হাজার পঁচিশের নতুন মডেলটা এসছে, খুব ভালো, এটাও ফুললি অটোমেটেড, তো বেশ ভালো। আর দেখতেও বেশ ক্লাসি লাগছে। তো ওটাতে ওটা একটু ভালোবাসার জায়গা ছিল, কারণ ওটা দেখতে আরও বেশি ভালো ছিল, আর একটু এক্সপেন্সিভ জিনিসের প্রতি মায়াটা বেশি থাকেও। কিন্তু এটাও খারাপ না, এটাও বেশ সুন্দর। জায়গা জিনিস আবার জায়গায় চলে এলো। আবার তো কাজ চালানোর মতন ওইটা বেশি ভালো ছিল, এটাও খারাপ নয়, এটাও সুন্দর নতুন, এই দু হাজার পঁচিশেরই মডেল এটা। তো এটাকে অর্ডার দেওয়া হয়েছে, কালকেই অর্ডার দেওয়া হয়েছিল।
আমাদের ব্র্যান্ড নিউ থাকে না।
ব্র্যান্ড নিউ। আর না, জিনিসটা খুব ভালো এসছে কিন্তু, খুবই সুন্দর এসছে।
এই কালারটাই দেখলাম, আরেকটা ডেলিভারি হবে।
হ্যাঁ, আর এটা কি?
স্ট্যান্ডটা নিচে, নিচে স্ট্যান্ড আসবে একটা।
ও আচ্ছা, নিচে স্ট্যান্ডটা না খুব সুন্দর হয়েছে এটা। তবে ওইটা বেশি ভালো ছিল।
তো ওইটা অটোমেটিক, এটাও অটোমেটিক।
এটা অটোমেটিক জানি তো, সবটাই অটোমেটিক এখন তো একটা জায়গা।
জায়গা নেই, কত জায়গা আছে ওটা থেকে বেশি, এটা বেশি জায়গা আছে।
হ্যাঁ, তো ওইটা দেখতে বেশি ভালো তো,
হবেই অবস্থা।
ওটার মূল্য বেশি, শখের দাম লাখ টাকায়।
নাহলে ওইটা বিক্রি হবে, নাহলে
না, ওটা কে নেবে?
না, ওটা পুড়ে গেছে তো পুরো, ওটা কি করে আর ওটা বিক্রি হবে?
না কোম্পানি দিল
একদম তলা ধরে গেছে, ওটা শেষ। ওটা কোম্পানি কি করবে খোলটাকে, সারানো যাবে না, সব জ্বলে গেছে।
কে সারা না যদি সারালো ওটা আবার মেশিন বসালো।
কি বলছো মানে?
লঙ্কা গাছের তখন সেই দিয়ে গেল পাতাগুলো,
গরমের জন্য নাকি?
জল তো প্রতিদিন দেয় বাবাদের।
হ্যাঁ, কেমন নেতিয়ে গেল গাছটা।
হুম, ফুল এসছে লঙ্কা গাছ দেখো।
অনেক অনেক ফুল এসছে, অনেক ফুল এসছে। আসছি, ছেঁড়া জামা পরে অস্থির একেবারে। এই এই এই
কিন দাও, তুমি যাও।
চলো, তোমাকে তো বললাম বাজার যেতে, তুমি তো যাচ্ছ না। আর তোমার জামার দাম তো মানে পাঁচ হাজারের নিচে হবে না। ম্যাম কি বলেছে আজকে স্কুলে তোমাকে?
আরে
ম্যাম আমাকে বললো ইংলিশে ক আচ্ছা শোনো আমার কথাটা, ম্যাম কি বললো, তুমি ইংলিশে কনসেন্ট্রেট করনি?
তোমার বার্থডে করবে তা
হ্যাঁ
আমি ভালো করে লিখেছিলাম না।
ভালোভাবে করেছিলে? কপিটা চেক করছি। তাহলে ম্যাম বললো কেন ইংলিশটা তুমি কনসেন্ট্রেট ভাবে করো না?
আসো আসুন আসুন ও শোনা, বাবার বাবার কখন বার্থডে হবে?
হ্যাঁ শুধু অন্যমনস্ক খালি। কেমন বার্থডে চাইছো? বেলুন দিয়ে টাঙিয়ে নাকি বাবার বার্থডে? বাবা বড় হয়ে গেছে না?
না না, আরে
তাহলে আরে আরে করলে তো আর হবে না সবসময়।
আর শোনো শোনো শোনো, কখন বার্থডে হবে বাবা?
শোনো বলো, অমনি করে বার্থডে হয় না বড়দের, বেলুন দিয়ে মাথায় টুপি পরে ওরকম হয় না।
তাহলে এমনি বার্থডে করো। এ বাবা বার্থডে করতে বলছে সকালে।
হুম হুম বাবাকে বল তুই
হ্যাঁ, বিস্কুটের একটা প্যাকেট কিনে
বিস্কুটের প্যাকেট কিনে দিয়ে বাবাকে দেবে। বাবা বিস্কুট খেতে পছন্দ করে বলে রোজ দেবে তো, যাও কিনে না রোজ বাবার জন্য।
আমি রোজ দেবো।
হঠাৎ করে দেখছি একটা বাঁদর চলে এসছে। আমি আমার বরকে বললাম, দেখো তোমার বার্থডেতে তোমার সঙ্গে তোমার বন্ধু দেখা করতে এসেছে। কী রেগে গেছে আমার ওপরে, বলছে তুমি আমাকে বাঁদর বলছো? না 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 তোমাকে বলিনি, তোমার বন্ধুকে বলছি। যে ওই আর কি। দিয়ে তারপর দেখুন এখন জানেন তো খুব বাঁদরের উৎপাত হয়েছে। একবার দেখি জানলার সামনে বসে রয়েছে, তো মানে কলা টলা থাকে তো দেখতে পাই। তো আজকে কি করেছে মামনি, মানে একটা না রুটি ছিল, তো রুটিটাকেই দিতে গেছে। মামনি যতক্ষণে দিতে গেছে ততক্ষণে বাঁদরটা পালিয়ে গেছে। এবারে ওকে আবার হনুমান হনুমান বলে আমার শাশুড়ি মা আবার ডাকছে। ভাবা যায় সে কি আর বুঝতে পারে? আমি তো এত জ্ঞান দিচ্ছি শোনে না, কিন্তু আমাকেও বলেছিল যখন সামনে ছিল রুটিটা ধরার জন্য, কিন্তু আমি তো ভয়েই মানে অস্থির, আমি তো পারবোই না। তবুও তো মামনি নিচে গিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমি আবার বড় বড় জ্ঞান দিচ্ছি, আমি নিজেই একখানা ভীতু, কিছু বলার নেই। তো রুটিটা মামনি ওখানে রাখলো, কিন্তু বাঁদরটা আর আসেনি। তো এদিকে দেখুন বাপিরও বাজার টাজার করা সমস্ত হয়ে গেছে। জন্মদিন বলে কথা, শুধু জন্মদিন বলে না, আমাদের ঘরে খাওয়া দাওয়াটা হয়ই, সেটা আপনারা দেখতেও পান। মানে জন্মদিন থাকুক না থাকুক, ওকেশন থাকুক না থাকুক, মাছ মাংস ডিমটা এমনি আননেসেসারি হতেই থাকে, ওই জন্য অরুচিও লেগে গেছে আমাদের, জানেন তো। এদিকে কাতলা মাছও এনেছে আর খাসির মাংস এনেছে। আমার যেহেতু বর খাসির মাংস খেতে পছন্দ করে, ওই জন্য খাসির মাংস।
এদিকে সবজি বলতে খুব একটা সবজির আছে কিছু বাজার করেনি, আমের দেখছি ছয় লাভ, কাঁচা আমও এনেছে, একটু আচার টাচার বা চাটনি ফাটনি করলে ভালো লাগে, এই সিজনে আমটা ভালো লাগে। আর এমনি পাকা আমও এনেছে। আর আম হয়ে গেলে আমাদের ঘরে আর দেখে কি, সবাই মোটামুটি আম পছন্দ করি। আমার মেয়ে আবার খেতে চায় না, ওকে সে ভুলিয়ে ফুসলিয়ে তখন ওকে আম খাওয়াতে হয়। আর আমার আবার আম খেতে এত পছন্দ হয় যে কিছু বলার নেই। এদিকে দেখুন আর এনেছে কটা বেগুন, বেগুন ভাজাও রুটি দিয়ে বেশ ভালো লাগে। আমটা দেখি মনটা বেশ ভালো লাগছে। আবার কখনো লটের মান মানে আমগুলো জানেন তো মানে খুব একটা ভালো থাকে না, দেখতে বেশ ভালো লাগে বা গন্ধটাও ভালো ওঠে, কিন্তু টক টক থাকে বা জলের মতন লাগে। কিন্তু আজকের আমটা বেশ ভালো ছিল। এইদিকে ওপরে এলাম, ওপরে এসে দেখছি বাপি খুব করে খাসির মাংস বেশ ম্যারিনেট করে রেখেছে, কষাচ্ছে। তো বারোটা বাজছে, খাসির মাংস এদিকে হয়ে গেছে। তারপর হচ্ছে মাছ ভাজা, মাছটা হচ্ছে আমাদের জন্য, কারণ আমি ও যে আমি মামুনি মাসিরা তো খাসির মাংস খাই না, ওই জন্য মাছের আইটেমটা হচ্ছে। এই যে সমস্ত বাপিরই দায়িত্ব, মামুনি জোগাড় করেছে, বাপি সমস্ত রান্নাবান্না এখন করছে। খাসির মাংস করছে পাতলা করে ঝোল, যেটা আমার বর পছন্দ করে সেই হিসেবেই করেছে খাসির মাংস। আমার যে কী হয়েছে খাসির মাংসটা আমি আর ধরতে পারছি না, অরুচি লাগছে দেখে পারি। এইদিকে হয়েছে চাপ চাপ করে ডাল, চাটনি হয়েছে। আমটা যেহেতু কাঁচা আম এনেছিল, সেই কাঁচা আমের চাটনিটা হয়েছে। চাটনি হলে মোটামুটি খাবারটা উঠে যায়। এদিকে মামুনি করেছিল একটা লাউ পোস্ত, আর এদিকে দেখুন আলু দিয়ে মাছের একটু ওই মাখামাখো টাইপের করে দিয়েছে, খেতে বেশ ভালো হয়েছিল। মাছ ভালো থাকলে দেখুন মাছের গ্রেভিটা বেশ ভালো হয়ও।
মামুনির পুজো দেওয়া হলো, দিয়ে বললো যে প্যারা, এই দারুণ হয় সীতারামের প্যারা।
হুম হুম।
আমার মেয়ে আজকে দুটো খেয়ে নিয়েছে
ও একদম ঠাকুরের পুজো দিয়েছি আর তুলে খেয়ে নিয়েছে, মানে পুজো হয়নি আর কি।
ওখান।
আমি যা ঠাকুরই ওরাই মানে নারায়ণ।
আর আমার বরকে কি করেছে মামুনি, ওটা একটা বলো ব্যাপারটা।
হ্যাঁ, একটা বরকে মানে আজকে বার্থডে তো, বাবাকে গোলাপ ফুল দেবে। এবার স্কুল থেকে এত গরমের মধ্যে আর গোলাপ আনা হয়নি, একটা ইয়ে করলাম, বেল গাছের ডান্ডি ছিঁড়লাম, ছিঁড়ে ওই ডান্ডিটার মধ্যে তোমার একটা গাঁদা ফুল মানে ইয়ে করে দিলাম, এঁটে দিলাম। ছোট মনে তো, সে বাবা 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 করে ব্যস্ত হয়ে বাবাকে নিচে যেয়ে ওইটা দিয়ে এলো, হ্যাপি বার্থডে বাবা, তাই খুশি।
আমি তখন মনে কি হয় ইয়ের সাথে একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
হ্যাঁ, গল্প করছিলি তুই। হুম।
এইদিকে এখন কুকুকে খাওয়াতে বসলাম। স্কুল থেকে এসে জিদ ধরেছিল দাদার সঙ্গে যাবো একটা জিনিস কিনতে, মানে একটা পেন্সিল বলেছিল স্কুলে কি দেখে এসে কার পেন্সিল, সেই পেন্সিলটা কিনতে গিয়ে এই সমস্ত এত দামি জিনিসগুলো নিয়ে চলে এসেছে। তিনশো টাকার রং পেন্সিল নিয়ে চলে এলো। কোনো মানে এটা কিন্তু বিকেল অবধি যাবে না, মানে সমস্ত মানে হারিয়ে দেবে তো, এগুলো তো মানে রাখার ওর কথাই নেই। এরকম যে কালার পেন্সিল কত কি কিনে দেওয়া হয়েছে, একটা ওর কাছে মজুত নেই, মানে বুঝতে পারছেন তো, মানে ফালতু ফালতু মানে দেখতে যেহেতু কাভারটা বেশ সুন্দর, বারবি দেখে নিয়ে চলে এলো, ভেতরে গিয়ে সেটাও জানার দরকার নেই, দেখতে ভালো লেগেছে নিয়ে আসবো। তার সাথে আবার দাদার সাথে গেছে, জিদটা তো আবার তুঙ্গে থাকবেই, আমাদের সাথে গেলেও একটু হলেও জিদটা কম থাকে, কিন্তু আর কি দাদার সাথে গেছে মানে একদম বাঁধা গরু ছাড়া যাকে বলা হয়, তো সেই জন্য নিয়ে চলে এলো। এদিকে খেতে টেতে বসলাম।
তাই দুপুরবেলার গল্প গেল, বেশ জন্মদিনটা খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই বেশ সুন্দর করে কেটে গেল। এখন তো বড় হয়ে গেছি, এখন একটু মানে সেই আর ছোটোবেলার মতন ফিলিংসটা আর আসে না, যত বড় হই খুব বেশি কঠিন বাস্তবতাটার মধ্যে ঢুকে যায়। তো যাকগে এখনও ওই আর কি ছোটোখাটোর মধ্যে একটু কেটে যাওয়া হয়। আমি আমার বরকে বললাম কেক কাটিং করবো, আমার বড় বড় সবাই লজ্জা পায়, আমার যেমন ভালো লাগে এইসব, কিন্তু আমার বড় বড় এসব খুব একটা পছন্দ করে না, বলছে না ওরকম বাচ্চা ছেলের মতন কেক টেক কাটবো না, আর কেক খেতে আমার বড় ওরকম পছন্দ খুব একটা করে না। তো বলছে যে অন্য কোনো সময় কোথাও ঘুরতে গেলে সেটাতে খরচা টরচা করলে ভালো লাগে, এই আননেসেসারি এগুলো করার দরকার নেই। এবার যার দেখুন পছন্দ, আবার অনেকে কেক কাটিংটাও পছন্দ করে, আমি কারোর পছন্দটাকে নিয়ে কোনো <clears throat> মন্তব্য নেই, মানে আমার বরের পছন্দ করে না, ওই জন্য আর কী করবো, যে যার জন্মদিন সে যদি পছন্দ না করে আমি আর কী মানে সেটা নিয়ে আর মাতামাতি করবো। তো ওর সাথে একটু বাইরে বেরোলাম, যদিও বা দরকারই বেরিয়েছিলাম। মামনির ফোনটা একটু মানে চার্জিংটা নিচ্ছিল না, ওটাকে ঠিক করতে দিতে সকালবেলাতে আমার বর গেছিলো, দিয়ে এখন আবার আনতে যাচ্ছি। তো বিকেলবেলা যখন বেরিয়েছি আমাকে বললো চলো একটু ঘুরেই আসি, তা ভালোই হলো, একটু বাইরে বেরোলে বেশ ভালো লাগে, গরমকালে বাইরে বেশ গাড়িতে গেলে হাওয়াটাও লাগে, তো সেই জন্য এলাম। আর এদিকে বাজারটার দিকে একটু মানে হাঁটাহাঁটি করছিলাম, ঘুরছিলাম। তারপর বললো স্যান্ডউইচ খাবে, এই রাহালানের এখানে স্যান্ডউইচটা কিন্তু ভীষণ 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 ভালো করে, কিন্তু ভেজ স্যান্ডউইচই করে, তার মধ্যে কর্ন স্যান্ডউইচ আছে, তারপরে আলু স্যান্ডউইচ আছে, ম্যাগি স্যান্ডউইচ, তারপরে পনির স্যান্ডউইচ। তো আমি আমার জন্য পনির স্যান্ডউইচ ওখানে বসে খেলাম গরম গরম, মানে মেয়োনিজ দিয়ে, সস দিয়ে, স্যালাড দিয়ে। আর আমার বর প্যাক করে নিয়েছিল, ওখানে বসেও খাইনি, বললো খুব গরম লাগছে ঘরে গিয়ে এসিতে বসে খাবো। তো এই হলো আজকের আমার ব্লগটা। যদি আমার ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট।